ভারতে অনুষ্ঠিত ওয়ানডে বিশ্বকাপ থেকেই সাকিব আল হাসানের সময়টা ভালো যাচ্ছে না। সদ্য সমাপ্ত টি টোয়েন্টি বিশ্বকাপেও নিজেকে সেভাবে মেলে ধরতে পারেননি। টুর্নামেন্ট জুড়ে একটিমাত্র ম্যাচে পেয়েছিলেন বড় রান। সাকিবের এমন বাজে সময় জন্ম দিয়েছে সমালোচনার। জাতীয় দলের সাবেক এই অধিনায়ক বর্তমানে মেতেছেন আমেরিকার মেজর লিগে। সোমবার লস অ্যাঞ্জেলস নাইট রাইডার্সের হয়ে নিজের দ্বিতীয় ম্যাচে মাঠে নেমেছিলেন সাকিব। সান ফ্রান্সিসকোর বিপক্ষে এদিন ব্যাট হাতে রান পেলেও বল হাতে মার খেয়েছেন। শেষ পর্যন্ত হেরেছে তার দলও। ডালাসের গ্র্যান্ড প্রেরি স্টেডিয়ামে টুর্নামেন্টের চতুর্থ ম্যাচে মুখোমুখি হয় লস অ্যাঞ্জেলেস নাইট রাইডার্স ও সান ফ্রান্সিসকো ইউনিকর্নস। এই ম্যাচে সাকিবরা হেরেছে ছয় উইকেটে। এদিন প্রথমে ব্যাট করে সাকিব। আন্দ্রে রাসেল ও ডেভিড মিলারের ব্যাটে ভর করে ছয় উইকেটে একশো পঁয়ষট্টি রান তোলে নাইট রাইডার্স। রান তাড়ায় ফিন অ্যালেন ও ম্যাথু শর্টের ঝড়ো ব্যাটিংয়ে আটাশ বল হাতে রেখেই জয় তুলে নেয় ইউনিকর্নস। ম্যাচটিতে সাকিব ব্যাটিংয়ে নামেন চার নম্বরে। বারোতম ওভারে আউট হওয়ার আগে খেলেন ছাব্বিশ বলে পঁয়ত্রিশ রানের ইনিংস। তার ইনিংসটিতে ছিল ছয়টি চার। পাকিস্তানি লেগ স্পিনার আবরার আহমেদের বলে উইকেটকিপার জশ ইংলিশের হাতে ক্যাচ দিয়ে ফেরেন সাকিব। দলীয় দ্বিতীয় সর্বোচ্চ রান আসে সাকিবের ব্যাট থেকে।